আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় একটা নিউজ হয়েছিল যে বেক্সিমকো কোম্পানিতে রিসিভার নিয়োগ দেওয়ার বিষয়টি। কোর্ট থেকে একটা কারণ দর্শানো হয়েছিল যে বেক্সিমকো কোম্পানিতে কেন রিসিভার নিয়োগ দেওয়া যাবে না। তো আমি ওই দিকে যাচ্ছি না, আমি জাস্ট রিসিভার যে টার্মটা, রিসিভার যে বিষয়টা, এটাকে এটা নিয়ে একটা সম্যক ধারণা দেওয়ার জন্যই মূলত আজকে আমার এখানে আসা। কারণ হচ্ছে যে রিসিভার টার্মটা এটা কমনলি ইউজ কোনো টার্ম না, এটা খুব সচরাচর ব্যবহৃত হয় না বিভিন্ন ক্ষেত্রে, যার কারণে আপনারা হয়তো এই বিষয়টা সম্বন্ধে অবগত নয় অনেকেই। রিসিভারটা একটা মূলত ফাইন্যান্সিয়াল টার্ম, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহৃত হয়। তো এটাই আমি ধারণা দেওয়ার জন্যই মূলত আমি এই ভিডিওটি করা। তো রিসিভার সম্বন্ধে বোঝানোর আগে আমি আরেকটা সিমিলার টার্ম নিয়ে একটু কথা বলি, তাহলে রিসিভার সম্বন্ধে বোঝাতে আরেকটু সহজ হবে। যদিও এটা খুব সহজে বোঝানোর বিষয় না, তারপরেও চেষ্টা করব যে সহজে স্বল্প সময়ে এটাকে এক্সপ্লেন করার। লিকুইডেটর লিকুইডেটর হচ্ছে যে একটা কোম্পানি যখন লিকুইডেশনে যায় তখন লিকুইডেটর নিয়োগ দেওয়া হয়, বা লিকুইডেশন প্রসেসে যখন একটা কোম্পানি থাকে তখন লিকুইডেটর নিয়োগ দেওয়া হয়। তাহলে লিকুইডেশনটা কি? লিকুইডেশনকে আমি সহজ বাংলায় যদি আমি বলি যে একটা কোম্পানির বন্ধ হয়ে যাওয়াকে লিকুইডেশন বলে। সাধারণত বড় কোম্পানিগুলা বা পাবলিক কোম্পানিগুলা যখন কি বলে ইনসলভেন্ট হয়ে যায়, ব্যাংক্রাফট আমরা বলতে পারি, কিন্তু এই ক্ষেত্রে ব্যাংক্রাফট সাধারণত ইউজ হয় না বড় কোম্পানির ক্ষেত্রে। আমরা ইনসলভেন্টের ইনসলভেন্সির কারণে যদি বন্ধ হয়ে যায় তাহলে ওইটাকে লিকুইডেশন বলে। তাহলে ওই যে লিকুইডেশনের আগে যে প্রসেসটা, কারণ বড় কোম্পানিগুলা সাধারণত লিকুইডেশন প্রসেসটা বা কোম্পানি বন্ধ করার প্রসেসটা কিন্তু খুব সহজ না যে রাতারাতি বন্ধ করে ফেলবে, বিষয়টা এমন না। এটার অনেক মানে জটিল একটা প্রক্রিয়া আছে এবং আইনগত কিছু বিষয় থাকে, যার কারণে কোম্পানি চাইলেই সহজে বন্ধ করে দিতে পারে না মানে রাতারাতি। তাহলে যখন কোম্পানি লিকুইডেশন প্রসেসে যায় তখন ওইটাকে ম্যানেজ করার জন্য বা লিকুইডেশন প্রসেসটাকে ম্যানেজ করার জন্য কোম্পানিগুলা, কোম্পানি অথবা থার্ড পার্টি যেমন ক্রেডিটর, একটু পরে আসছি বিষয়টা নিয়ে, ক্রেডিটর বা অন্যান্য যারা পাওনাদার আছে এদের মাধ্যমে কোম্পানিতে লিকুইডেটর নিয়োগ দেয়া হয়। লিকুইডেটর হচ্ছে যে প্রফেশনাল কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা খুব এক্সপিরিয়েন্স তাদের কাজে বা তাদের কোয়ালিফিকেশনে, তারা কোম্পানির যে লিকুইডেশন প্রসেসটা এটা তারা সম্পন্ন করে এবং তারা কোর্টের মাধ্যমেই মূলত নিযুক্ত হয়।
তখন লিকুইডেটর কি করে? কোম্পানি যে ম্যানেজমেন্ট আছে, কোম্পানির কন্ট্রোলটা তারা নিয়ে নেয়, তারা নিয়ে দেন লিকুইডেশন প্রসেসটা কমপ্লিট করে। তাহলে কেন লিকুইডেটর নিয়োগ দেয়া হয়? আপনারা জানেন যে বড় কোম্পানিগুলা, বিশেষ করে পাবলিক কোম্পানিগুলা, যেমন বেক্সিমকোর মতো কোম্পানি, এদের অনেক স্টেক হোল্ডার থাকে। স্টেক হোল্ডার কি? যেমন কোম্পানি যারা কি বেনিফিশিয়ারি, এদেরকে স্টেক হোল্ডার বলে। যেমন কোম্পানিতে যারা কাজ করে এমপ্লয়ি, কোম্পানিকে যারা ফাইন্যান্স প্রোভাইড করে, যেমন যারা লোন দেয় ব্যাংক বা অন্যান্য ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে, কোম্পানি যারা কাস্টমার আছে, কোম্পানি যারা সাপ্লায়ার আছে, কোম্পানি এতে যারা ইনভেস্ট করে ইনভেস্টর, যেমন কোম্পানিতে কোম্পানি শেয়ার অনেকে কিনে, বন্ড কিনে, এদেরকে আমরা ইকুইটি হোল্ডার বা ডেপ্ট হোল্ডার বলি। এরা হচ্ছে যে কোম্পানির কি স্টেক হোল্ডার্স। এখন একটা কোম্পানি যখন বন্ধ হয়ে যায় বা বন্ধ হওয়ার উপক্রম হয়, তখন এই স্টেক হোল্ডাররা কিন্তু এফেক্টেড হয়, কারণ এদের কোম্পানির প্রতি এদের ইন্টারেস্ট কিন্তু বেশি। কারণ একটা কোম্পানি বন্ধ হয়ে গেলে মানুষের চাকরি চলে যাবে, তাদের এমপ্লয়ি যারা এদের বকেয়া বেতন হয়তো বাকি থাকে, যারা সাপ্লায়ার আছে সাপ্লায়ার হয়তো টাকা বাকি থাকে, টাকা দিতে পারতেছে না। তারপরে যারা লোন দেয়, বিশেষ করে ব্যাংক, ওদের লোনগুলা হয়তো তারা ফেরত পাবে না। বড় কথা হচ্ছে যারা কোম্পানি ইনভেস্ট করে, ইনভেস্টর বা শেয়ার হোল্ডার যারা আছে, এরা কোম্পানিতে কোনো রিটার্ন তারা পাচ্ছে না, বরং উপরোক্ত লস হচ্ছে। তো এরা কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক এফেক্টেড হয়। তাহলে লিকুইডেটর কি করে? এই এদের ক্ষতিটা যত মিনিমাইজ রাখা যায় বা এদের যে রিটার্নটা যাতে কিছুটা হলেও ব্যাক দেয়া যায় এই কারণে, এবং কোম্পানির লিকুইডেশন প্রসেসটা যাতে স্মুথলি এবং ভালোভাবে কমপ্লিট করা যায়, এই কারণেই মূলত লিকুইডেটর নিয়োগ দেয়া হয়। তাহলে কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার সময় ওই প্রসেসটা কমপ্লিট করার জন্য যাদেরকে নিয়োগ দেওয়া হয় তাদেরকে আমরা লিকুইডেটর বলি। তাহলে ভিডিওটার মেইন যে উদ্দেশ্য রিসিভার, রিসিভারটাও হচ্ছে ঠিক লিকুইডেটরের মতোই একটা টার্ম, কিন্তু লিকুইডেটর নিয়োগ হয় কোম্পানি যখন বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার প্রসেসটা ম্যানেজ করার জন্য। কিন্তু রিসিভার নিয়োগ যখন হয় তখন কোম্পানি কিন্তু বন্ধ হয়ে যাবে না, কোম্পানি তার নর্মাল যে অপারেশনটা, কোম্পানি যে কারেন্ট যে অপারেশনটা, এটা কন্টিনিউ রাখবে। কিন্তু রিসিভার তখনই নিয়োগ হয় যখন কোম্পানির অনেক ফাইন্যান্সিয়াল অব্লিগেশনটা বেড়ে যায়, বিশেষ করে কোম্পানির দেনাগুলা বেড়ে যায়, পাওনাদার অনেক হয়ে যায়, তখন যারা পাওনাদার থাকে, বিশেষ করে বেক্সিমকোর উদাহরণ যদি দিই, এখানে ব্যাংক থেকে তারা হাজার হাজার কোটি টাকা লোন নিয়েছে কোম্পানিকে দেখিয়ে, কিন্তু ব্যাংকে ওই টাকাটার তারা দিতে পারতেছে না। ব্যাংকও ওরিড আছে তারা ওই টাকাগুলা দিতে পারবে কিনা। এই কারণে ব্যাংক কি করছে অথবা অন্যান্য যারা কোম্পানিকে ফাইন্যান্স প্রোভাইড করছে বা সাপ্লায়ার আছে, বিশেষ করে ক্রেডিটর যারা, মানে পাওনাদার যারা, এরা কোর্টের দ্বারস্থ হয়ে বলল যে আমরা তো আমাদের আমাদের অনেক টাকা তাদের কাছে আছে, এখন ওই টাকাটা আমরা তাদের কাছ থেকে নিতে পারতেছি না, অনেক দিন হয়ে গেছে এবং কোম্পানির ম্যানেজমেন্টও স্টেবল না, যে তাদের যারা ডাইরেক্টরস বা চেয়ারম্যান আছে এরা এখন অ্যাভেলেবল না, এখন আমাদের এ টাকাটা তো নিতে হবে। তখন আমরা চাই আমাদের নিজস্ব প্রতিনিধি ওইখানে নিয়োগ দিই, মানে রিসিভার নিয়োগ দেই। তখন তারা রিসিভার যখন নিয়োগ দেবে তখন রিসিভার তাদের হয়ে তাদের লোনটা পরিশোধের জন্য প্রক্রিয়াটা সম্পন্ন করবে। এক্ষেত্রে এটা আইনগত বিধান আছে যে মানে ক্রেডিটররা চাইলে কোর্টের মাধ্যমে ওই রিসিভার নিয়োগ দিতে পারে। এটা সেন্ট্রাল ব্যাংকেরও একটা নিয়ম আছে, সেন্ট্রাল ব্যাংক মানে বাংলাদেশ ব্যাংক, যে বিশেষ করে সাপ্লায়ার যারা আছে, ক্রেডিটর যারা আছে, এদের স্বার্থটা যাতে রক্ষা পায়। এখন রিসিভার যখন নিয়োগ প্রাপ্ত হয় একটা কোম্পানিতে, তখন রিসিভার কি করে, কোম্পানি যে কন্ট্রোলটা এরা নিয়ে নেয়। কোম্পানির কন্ট্রোল মানে তখন কোম্পানির এক্সিস্টিং ম্যানেজমেন্ট যারা আছে এরা কোনো স্ট্র্যাটেজিক কোনো প্ল্যান করতে পারবে না, ডিসিশন নিতে পারবে না। শুধু কোম্পানির নর্মাল যে অপারেশনাল কাজগুলো এরা রিসিভারের নির্দেশ অনুযায়ী বা রিসিভারের প্ল্যান মোতাবেক তারা কাজ করবে। মানে হয়তো এক্সিস্টিং এমপ্লয়ি থাকবে বা ডাইরেক্টরস এরাও থাকবে, কিন্তু এরা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, সিদ্ধান্ত নেবে রিসিভার। তখন রিসিভার নিয়োগ হওয়ার পরে কোম্পানির কন্ট্রোল বা ম্যানেজমেন্টের কন্ট্রোলটা তারা নিয়ে তাদের কাজ শুরু করে দেয়। এদের মেইন উদ্দেশ্য কিন্তু এদের দ্বারা নিজ যাদের দ্বারা এরা নিযুক্ত, যেমন ক্রেডিটর্স, বিশেষ করে ব্যাংক বা অন্যান্য সাপ্লায়ার যারা বড় অঙ্কের টাকা এদের কাছে পায়, ওদের টাকাটা কত দ্রুত মানে ফেরত দেওয়া যায় ওই কাজটাই রিসিভার করবে। এখন আবার কোম্পানিও রান থাকবে ইন the mean time. তখন এরা কি করে, কোম্পানির যে অন্যান্য বড় খরচগুলা এগুলা কমানোর চেষ্টা করে। কোম্পানি যদি কোনো লস প্রজেক্ট থাকে এটা হয়তো বন্ধ করে দেবে, কোম্পানির কোনো নতুন প্রজেক্টে কাজে হাত দেয়া হয়েছে ওইটা হয়তো আর অগ্রসর করাবে না যাতে টাকা আর খরচ না হয়। হয়তো কোম্পানির যে এক্সিস্টিং টিম আছে এটাকে ছোট করে নেবে যাতে খরচ কমে। যারা ধরেন ওভার ডিউ কাস্টমার আছে, যাদের ক্রেডিট টার্ম ওভার হয়ে গেছে, ওই কাস্টমারগুলার থেকে টাকাগুলো তুলে আনার চেষ্টা করবে, আইনা ওই টাকাটা আবার ক্রেডিটর যারা আছে বিশেষ করে ব্যাংকে যে লোনটা এটা পরিশোধ করার চেষ্টা করবে। এভাবে যতদিন না তারা লোনের একটা স্টেবল সিচুয়েশনে না আসতে পারবে, লোন পরিপূর্ণ পরিশোধ না হলেও হয়তো একটা পরিমাণ পর্যন্ত যদি তারা রিকভার করতে পারে, ওই পর্যন্ত হয়তো রিসিভার নিয়োগ থাকে। কারণ রিসিভার যতদিন থাকবে তাদেরও কিন্তু একটা ফি আছে, তাদেরকে টাকা দিয়ে রাখতে হয়, কারণ তারা হচ্ছে যে বিভিন্ন ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রোভাইডার, বিশেষ করে বড় বড় যে অডিট ফার্মগুলো আছে এদের থেকেই মূলত রিসিভার নিয়োগ দেওয়া হয় এবং এরা অনেক ইন্টেলিজেন্ট হয়, যার কারণে এদের ফি অনেক বেশি। এরা প্রফেশনাল বডি থেকে এরা মানে নিযুক্ত থাকে। এটা হচ্ছে যে রিসিভার, যে রিসিভারের কাজ হচ্ছে, মানে সংক্ষেপে যদি বলি যে রিসিভার নিয়োগ হয় কোম্পানি যারা ক্রেডিটর পাওনাদার আছে এদের দ্বারা কোর্টের মাধ্যমে নিয়োগ হয় এবং এদের যে পাওনাগুলা মানে পরিশোধ করা পর্যন্ত রিসিভার দায়িত্বে থাকে। যতদিন পর্যন্ত পাওনা পরিশোধ না হয়, পাওনাগুলা যদি পরিশোধ হয়ে যায় অথবা একটা সহনীয় পর্যায়ে পরিশোধ হয়ে যায়, তখন রিসিভার হয়তো তার দায়িত্ব ইস্তফা দিয়ে তখন সে চলে যায় এবং ও আবার কন্ট্রোলটা ম্যানেজমেন্টের হাতে ফেরত দেয়া হয়। এটাই হচ্ছে যে রিসিভারশিপের কাজ। মানে লিকুইডেশনটা হচ্ছে যে কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে, আর রিসিভারটা কোম্পানি মানে চলমান থাকবে, কিন্তু যাতে এই যে ক্রেডিটর যারা আছে এদের স্বার্থটা যাতে রক্ষা পায় এই কারণে রিসিভার নিয়োগ দেয়া হয়। আপনারা জানেন বেক্সিমকো কোম্পানিতে মানে হাজার হাজার কোম্পানির মাধ্যমে লোন নেওয়া হয়েছে। লোনের বার্ডেন কিন্তু সালমান এফ রহমান হয়তো টাকা কোম্পানি দেখিয়ে বিদেশ পাচার করে দিয়েছে, কিন্তু মানে ওই বার্ডেনটা কিন্তু কোম্পানির উপর আছে। এখন কোম্পানি যদি না পারে তাহলে বিজনেসের বাসায় যে কোম্পানি এবং ব্যক্তি কিন্তু আলাদা, সো এটা বার্ডেনটা সম্পূর্ণ কোম্পানির উপর। এ কারণে ব্যাংক যেহেতু লোন দিয়েছে দিয়েছে সো ব্যাংকের একটা দায়িত্ব যে টাকাগুলা কিভাবে তুলে নিয়ে আসতে পারে। এই কারণেই মূলত রিসিভার নিয়োগ দেওয়ার বিষয়টি আসছে বেক্সিমকো ব্যাংকে। এছাড়াও আরেকটা টার্ম আছে, এটাকে বলে এক্সামিনারশিপ। যে রিসিভার এবং লিকুইডিটরের মতোই আরেকটা টার্ম এক্সামিনারশিপ। সো এক্সামিনারশিপ মূলত খুব বেশি এগুলার মতো স্ট্রিক্ট কোনো টার্ম না। এক্সামিনারশিপ হচ্ছে যে কোম্পানি নিজেই নিয়োগ দেয় তাদের এক্সিস্টিং যে ক্রেডিটর্সগুলো আছে বা এদেরকে ম্যানেজ করার জন্য। অনেক ক্ষেত্রে কোম্পানি বিভিন্ন জায়গা থেকে লোন নেওয়া হয়েছে, প্রচুর সাপ্লায়ার আছে, টাকা দিতে পারতেছে না, কোম্পানি একটা মেসি সিচুয়েশনে থাকে, তখন তারা কি করে, এটাকে কন্ট্রোল করার জন্য একটা প্রফেশনাল ব্যক্তিকে নিয়োগ দেয়, যারা মূলত স্বল্প সময়ের জন্য নিয়োগপ্রাপ্ত হয়, যে কোম্পানিকে একটা স্থায়ী মানে সুন্দর সিচুয়েশনে এনে বা একটা ক্রেডিটর যারা আছে এদের একটা ম্যানেজেবল সিচুয়েশনে নিয়ে এসে দেন আবার দায়িত্বটা হ্যান্ড ওভার করে দেয়। এটা স্বল্প সময়ের জন্য মূলত থাকে। এটাকে আমরা এক্সামিনারশিপ বলি বা এক্সামিনার নিয়োগ দেয়া বলি। তাহলে আমরা তিনটা টার্ম পেলাম, রিসিভার, লিকুইডেটর, এক্সামিনার। আমি সাথে সাথে আরেকটা বিষয়ও এখানে বলে ফেলি যে আমরা অনেক সময় দেখি যে আমরা বলতে শুনি যে অমুক কোম্পানি বা তমুক কোম্পানি গোয়িং ইনটু অ্যাডমিনিস্ট্রেশন, যে কোম্পানি অ্যাডমিনিস্ট্রেশনে যাওয়া। তো এটা কিন্তু লিকুইডেশন না। অনেক ক্ষেত্রে আমরা অ্যাডমিনিস্ট্রেশন এবং লিকুইডেশনের মধ্যে মানে তফাৎ করতে পারি না যে অনেক কোম্পানি অ্যাডমিনিস্ট্রেশনে যায়। অ্যাডমিনিস্ট্রেশনে কখন যায়? কোম্পানি যখন তার অনেক ক্ষেত্রে কোম্পানির স্ট্রাকচারাল কিছু চেঞ্জ হয়, মানে যেমন কোম্পানি হয়তো তাদের স্ট্রাকচার চেঞ্জ করবে, কোম্পানি তার প্যাটার্ন চেঞ্জ করবে, অথবা কোম্পানির ডাইরেক্টরশিপ চেঞ্জ হচ্ছে, অথবা কোম্পানির মালিকানা পরিবর্তন হচ্ছে। এই যে একটা ট্রানজিশন পিরিয়ডের জন্য এটা কে ম্যানেজ করার জন্য বা কন্ট্রোল করার জন্য বা এটাকে সঠিকভাবে পরিচালনার জন্য কোম্পানি একটা অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দেয়, যারা মূলত এই প্রসেসটা কমপ্লিট করে। অ্যাডমিনিস্ট্রেটর যখন নিয়োগ হয় সাময়িক সময়ের জন্য, তখন কোম্পানির দায়িত্বটা বা কন্ট্রোলটা অ্যাডমিনিস্ট্রেটরের হাতে থাকে। তখন তারা ওই মানে এক্সিস্টিং এমপ্লয়ি যা যা থাকা সবই থাকবে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর কোম্পানির কিছু সাপ্লায়ারের সাথে, কাস্টমারদের সাথে একটা গুড রিলেশন তৈরি করে এবং কোম্পানি কাস্টমারদেরকে কীভাবে ইফেক্টিভলি টাকাগুলো নিয়ে আসা, সাপ্লায়ারদেরকে কীভাবে ক্রেডিটটা কন্ট্রোল করা, এগুলো মূলত কাজ করে। বিভিন্ন অন্যান্য স্ট্র্যাটেজিক কিছু প্ল্যান তারা তৈরি করে দেয়। যখন ওই ট্রানজিশন পিরিয়ডটা ওভার হয়ে যায়, তখন আবার কোম্পানি তার কন্ট্রোলটা নিয়ে নেয়। এটাকে বলে যে অ্যাডমিনিস্ট্রেশনে যাওয়া বা কোম্পানি গোয়িং ইনটু অ্যাডমিনিস্ট্রেশন। এটা আমরা মাঝে মধ্যে হয়তো দেখে থাকি বা বিভিন্ন পত্রপত্রিকায়ও জানতে পারি, কিন্তু এগুলা খুব রেয়ার, রেয়ারলি ইউজ টার্ম। যাই হোক, কেন এই বিষয়গুলো? কারণ এখানে প্রত্যেক স্টেক হোল্ডার, যেমন একটা কোম্পানি যখন হয়ে যায় তখন এই কোম্পানি তখন একটা ব্যক্তি বা মালিকের কন্ট্রোলে থাকে না। একটা কোম্পানি যখন পাবলিক হয়ে যায় তখন এর দ্বারা অনেকেই ইনভলভ থাকে, অনেক স্টেক হোল্ডার থাকে, বেনিফিশিয়ারিজ থাকে, তারপরে দেশের কান্ট্রির ইকোনমি এর সাথে ইনভলভ। এই কারণে এই কোম্পানিগুলার পেছনে অনেক রুলস রেগুলেশন থাকে। কোম্পানি কীভাবে লোন নেবে, কীভাবে লোন ফেরত দেবে, কোন ক্ষেত্রে তারা ইনভেস্ট করতে পারবে, কীভাবে কোম্পানির ইনফরমেশনগুলো পাবলিকলি জানাতে হবে, যেমন কোম্পানি কি পরিমাণ লোন নিচ্ছে, কেন নিচ্ছে, কোথায় ইনভেস্ট করবে, এগুলো কিন্তু মানে প্রিসাইজ বা ক্লিয়ার থাকা মানে উচিত সাধারণ সেন্সে। কিন্তু আমাদের দেশে এগুলা কোম্পানিগুলা করে কিনা, ম্যাক্সিমাম ক্ষেত্রে করে না, যদি মানে টু বি অনেস্ট।
যে কোম্পানিগুলো সাধারণত এভাবে যারা ইনভেস্টর আছে এরা অনেক ক্ষেত্রে অনেক ইনফরমেশনই জানতে পারে না যে আসলে কোম্পানি কি হচ্ছে, কারণ কোম্পানি যারা ম্যানেজমেন্টে আছে এরাই এগুলা কুক্ষিগত করে রাখে। তো যাই হোক, মানে এটাই মূলত যে রিসিভারশিপটা বোঝানোর জন্যই এই ভিডিওটি করা। আশা করি একটু হলেও ধারণা পেয়েছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।